দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি আমবাড়ী হাটে। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল সোমবার 18ই নভেম্বর 2024। আর আমাদের সামনে কিছু ছোট ছোট ষাঁড় বাছুর দেখতেছেন, আর এই বাছুরগুলো অলরেডি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। তো কে কিনলেন, কোথা থেকে এসে কিনলেন, আমরা সেই তথ্যই দিব। এপাশে নূর ভাইকে দেখতেছি। নূর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আজকে কোথাকার খাবারের জন্য কেনাকাটা করলেন?
সওদা পাবনা, থানা হচ্ছে সওদা, জেলা হচ্ছে পাবনা।
সৌদা পাবনা।
পাবনার ব্যাপারে
আচ্ছা, কিনা কি শেষ?
না, আরো একটা কিনবো,
আরও একটা কিনবেন। কয়টা কিনা হয়ে গেছে?
8টা কিনা হয়েছে, এই ভাইয়ের জন্য কিনছি।
আটটা কিনা। কার জন্য কিনলেন? আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে?
পাবনা সাথিয়া থেকে।
পাবনা সাথিয়া। কয়টা গরু কিনছেন ভাই?
আমি 5টা কিনছি।
পাঁচটা। আর
আরে ওই ভাইয়ের জন্য
আমার ভাই কিনছে
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
তিনটা
ওরাই কিনছে।
আচ্ছা, আপনিও একসঙ্গে আসছেন?
একসঙ্গে।
ভাই একই বাড়ি, স্বাস্থ্য ভাই যাবে।
আচ্ছা, পাশাপাশি বাড়ি। আচ্ছা, এগুলো মূলত আপনারা কি করবেন?
আমরা খামারে পালার জন্য।
খামারে রাখবেন। আচ্ছা, আমবাড়ী হাটের সন্ধান কিভাবে পাইলেন আপনি?
আমি ইউটিউবে দেখছিলাম।
ইউটিউবে দেখছেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু দামগুলো দেখি। আচ্ছা, এখান থেকে শুরু করব।
জি জি জি, এটা 37.5।
আচ্ছা, এটা কত হয়েছে ভাই? 37.5। মাশাল্লাহ। একটা তো ষাঁড় বাছুর,
হ্যাঁ,
এটা 37.5। বয়স কেমন আসবে নূর ভাই, এটা বলেন তো একটু?
এটা 5 মাস।
5 মাস, 37.5। কি শাহীওয়াল না নেপালি গির?
নেপালি গির এটা।
নেপালি গির।
হ্যাঁ, এটা গির ধরবো।
আচ্ছা, এটা 37.5।
জি, এটা 33।
আর এগুলা কত ভাই? এটা 33।
হ্যাঁ,
তাহলে সব ষাঁড় বাছুর কিনছেন।
সব 7 বছর।
এইটা তাহলে 33,000। মাশাল্লাহ, খুব সুন্দর।
এটাও 37.5।
এটাও 37.5।
হ্যাঁ, এটার কিন্তু 80% পার আছে, পার্সেন্ট সাইওয়ালের।
এটা 80% পার আছে।
হ্যাঁ, 80 পার আছে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, গলা কম্বল মাথা সব দিকে পারফেক্ট।
হ্যাঁ, সব দিকে পারফেক্ট।
ওই পাশে ঘুরে দেন, ঘুরে দেন, দেখি আমরা ভালো করে দেখি,
হ্যাঁ দেখেন,
দেখাই যায় না। আচ্ছা, তা অন্ধকার না।
অন্ধকার অন্ধকার।
আচ্ছা, এটা 37.5।
হ্যাঁ জি,
এটাও তাহলে বয়স বললেন কেমন?
5 মাস।
5 মাস। আচ্ছা, এগুলা কত?
এটা 24,200।
এইটা 24,200।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা,
এটাও ষাঁড় বাছুর। এটা তাহলে 24,200।
2.5 মাস বয়স হবে।
2.5 মাস বয়স আসতে পারে।
জি,
24,200। আর এগুলা?
এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল।
জি, এটা 32।
এইটা কত কিনছেন? এইটা 32। নূর ভাই, তাহলে এগুলার বয়স কেমন আসবে?
জি, এটা 3.5 থেকে 4 মাস।
3.5 থেকে 4 মাস। এটা 32।
জি, এটা একটু শ্যাওলা কালার, সাদা লাল বলে এটাকে।
আর এগুলা?
এটা 30,000।
এটা শ্বেতালাল, এটা 30।
হ্যাঁ, পার্সেন্ট আছে, সাইওয়ালের পার্সেন্ট আছে সেই।
শাহীওয়ালের পার্সেন্ট আছে।
হ্যাঁ, একটু পার্সেন্টটা দেখাই দেন।
ও পাশে নিয়ে যান।
তাহলে নূর ভাই এটা কত বললেন?
30।
30।
জি,
আচ্ছা, আর এগুলা এগুলা
না, টাকা
এটা 33.5।
এটা 33.5। মাশাল্লাহ, এটা লম্বা চড়া আছে, এটা 33.5।
হ্যাঁ, এটা লম্বা আছে, এটা সুন্দর হয়েছে।
আর ওগুলা ওইদিকে দেখান দেখান, হ্যাঁ দেখান, ভালোভাবে দেখান।
আরেকটা এইদিকে আছে,
এইটা কত হয়েছে নূর ভাই?
এটা হলো 33।
এইটা 33।
জি,
আচ্ছা, এইটা 33। তাহলে টোটালে 8 পিস গরু কিনছেন, আর একটা হলেই শেষ।
আরেকটা হলো শেষ।
বাজার কেমন আজকে?
বাজার কমতির দিকে আছে।
কমের দিকে আছে, যে কেউ আসতে পারবে তো এখন
জি জি জি, এখনো পারেনি। হ্যাঁ, যে কেউ অনায়াসে আসতে পারে। এখন খামারে গরু উঠেলে অনায়াসে আসতে পারে, গরু উঠেলে অনায়াসে আসতে পারে।
খামারে গরু তুললে।
এখন কিনলে লাভ হবে।
এখানে এখন
আগের সাবেক বাজার থেকে 4000, 3500, 3000 এরকম ফাঁক আছে আগের চেয়ে।
আগের সাইডে একটু কম আছে বাজার।
হ্যাঁ, আগের চেয়ে বাজার কম আছে।
আচ্ছা, আপনি তো সহযোগিতা করলেন।
জি,
আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের গরু সংগ্রহ করতে পারবে।
01317174956। যে ঘরের সঙ্গে গরু সংগ্রহ করে।
আর আপনি তো বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করেন।
জি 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 জি,
আচ্ছা ভাই, হ্যালো, দাম তো দেখলাম আমরা, তো কেমন মনে হচ্ছে দাম?
মোটামুটি আছে ভাই।
মোটামুটি আছে না মন থেকে বলবেন?
না ভাই আছে।
আচ্ছা, আমাদের ভিডিওর সঙ্গে কতটুকু মিল পাইছেন আপনি?
না, মোটামুটি ভালোই আছে, কিন্তু আপনার যেগুলা বড়গুলো একটু দাম বেশি, কিন্তু এগুলা
আচ্ছা, আপনারা কি এই ছোট গরু কিনতে আসছিলেন না আরেকটু বাজেট বাড়াই দিয়ে কিনতে আসছিলেন?
না, আমরা ছোট গাড়ি বাজেট মনে করেন কি একটু ভালো জায়গায় কিনতে চাইছিলাম, কিন্তু মনে করেন কি যে বাজেট কম, জিনিস একটু ছোট হয়ে গেল।
হ্যাঁ, বাজেট কম, জিনিস একটু ছোট হয়ে গেল। কি মন খারাপ নাকি ভাই আপনার?
না, মন খারাপ না ভাই, না, আলহামদুলিল্লাহ ভালো, সন্তুষ্ট।
হ্যাঁ, সন্তুষ্ট আপনি? আল্লাহ যেটা ভাগ্যে রাখছে ওটাই হবে ভাই, যেটা ভাগ্যে রাখছে ওইটাই হবে, বেশি হবে না।
যা রিজিক রাখছে তাই ভাই, ওটাই হবে না।
আচ্ছা, নূর ভাই কেমন সহযোগিতা করলো?
না, মোটামুটি ভালো হেল্প করছে ভাই অনেক।
হেল্প করছে? সত্য হেল্প করছে না? আচ্ছা, টাকা পয়সার নিরাপত্তা কেমন?
না, মোটামুটি ভালো নিরাপত্তা পাইছি, কোনো খারাপ না।
টাকা পয়সা নিরাপত্তা?
হ্যাঁ, আসতে পারি, আগামীতেও যাতে আমরা আসতে পারি ভালো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আগামীতে আবার আসবেন।
আসবেন আগামীতে।
আচ্ছা, নেক্সট টাইম কি খামারের উদ্দেশ্যে না বিক্রি করবেন?
না, আমরা খামারের উদ্দেশ্যে।
খামারের উদ্দেশ্যে। কতদিন রাখার?
আমরা মনে করেন যে এই মনে করেন যে 4-5 মাস পাইলে ছাড়ি দেব।
4 থেকে 5 মাস পেলে ছাড় দিয়ে দিবেন। আচ্ছা, আপনাদের ওখানকার বাজার আর এখানকার বাজার তাও কয় টাকা ডিফারেন্স হবে?
হয়তো 2-3 হাজার টাকা এরকম আপ ডাউন করবে, 2-3 হাজার টাকা এরকম।
হ্যাঁ, 2-3 হাজার টাকা। এখানে কি কম আছে?
হ্যাঁ, এখন কম আছে, কারণ
আচ্ছা, ওখানে কি এরকম বাছুর পাওয়া যায়?
না এখন অত বাছুর পাওয়া যায় না, কিন্তু কম পাওয়া যায়।
একটু কম পাওয়া যায়, এই জন্য এখানে আসছেন। তাহলে 2 থেকে 3 হাজার টাকা কমের মধ্যে পাইছেন। আচ্ছা, গাড়ি ভাড়া ঠিক হয়েছে ভাই?
গাড়ি ভাড়াটা একটু এখন দেখি কি হয় না হয়।
গাড়ি ভাড়া। আসসালামু আলাইকুম, আপনি তো গাড়িতে থাকেন।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জি।
আচ্ছা, ভাইরা তো পাবনা কোথা থেকে?
সাথে
সাতিয়া, সাতিয়া থানা, থানা হলো সাতিয়া থানা।
সাথিয়া থেকে আসছে। আচ্ছা, কেমন ভাড়া?
ভাড়া ভাই ওই ৭,০০০ ৭,২০০ এইরকমই। এটা ডাল সিজন, আর সিজন গেলে এটার ভাড়া আপনার ৮ থেকে ৯ হাজার আসবে
৭,৭২০০, 8 থেকে 9 হাজার টাকা কি
গাড়ি।
সিজন এটা ব্যবসার অফ সিজন, কিন্তু এই ডাল সিজন, এই জন্য ভাড়া 2000 কম।
ও আচ্ছা আচ্ছা, এখন তো ডাল সিজন, 2000 টাকা কম।
9000-এর ভাড়া এখন 7000 X2 গাড়ি।
আচ্ছা, S2 গাড়ি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা নূর ভাই তো সহযোগিতা করলো, ভাই মন থেকে বলবেন কি কেমন সহযোগিতা করছে?
হ্যাঁ ভাই, অনেক হেল্প করছে।
যে কেউ তো আসতে পারবে।
হ্যাঁ, অবশ্যই আসতে পারে।
হ্যাঁ, যে কেউ আসতে পারবে ভাইয়ের কাছে। আর ভাই তো বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করে থাকে। আচ্ছা আপনার মন থেকে বলবেন যে কেউ তো আসতে পারবে, কোনো কিছু দেখেননি তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা নূর ভাই, আপনি সহযোগিতা করছেন না, আপনার একটু আরেকবার নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ আসতে পারবে, এই ধরনের গরু সংগ্রহ করতে পারবে।
01317174956। করলে যে কেউ আসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে আমরা একটু শর্টকাট আরেকবার দেখি, দেখাবেন?
হ্যাঁ, সহযোগিতা জি বলেন।
এটা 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 37.5।
এটা 37.5,
আচ্ছা আর দেখবো না, থাক থাক, আর দেখবো না, দেখবো না।
এটা 33,
তাহলে এগুলার বয়স আসবে তাহলে কেমন বললেন আনুমানিক?
5 মাস।
5 মাস এর মধ্যে বয়স আসবে। খাওয়া দাওয়া তো করবে এগুলা, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া গ্যারান্টি। হ্যাঁ, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না এগুলো।
আচ্ছা খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই। আচ্ছা আমাদেরকে একটু ধারণা দেন, এই গরুটা আগে কত বিক্রি হয়েছিল?
এগুলোটা 39 40 বেচা হয়েছিল।
আগে
জি, 40 পার বেচা হয়েছিল।
39 পার বিক্রি হয়েছিল, কিন্তু এখন একটু বাজারটা কম দেখে 37.5 দিয়ে পাওয়া গেছে।
40 পার বেচা হয়েছিল।
তাছাড়া আগে 40 42 এইরকম দামে বিক্রি হয়েছিল।
40-এর উপর সচরাচর বাজার ছিল এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটালে 8 পিস গরু যাবে পাবনার সাদিয়ার উদ্দেশ্যে।
9 পিস, 9 পিস যাবে
এই পাবনা কোন জায়গা?
সাতিয়া।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন ওনারা কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্য দিলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।